হ্যাঁ, বাঁচিয়ে থাকে যে পানু সিংয়ের আসরেই লাগাবো।
নিয়ে যায়।
হ্যাঁ, নিয়ে যাই। এই কাড়া যদি এই কাড়া কাল যদি যা হবে দেখে লিয়ে ভাবটা।
হ্যাঁ, এখানে যদি কাড়াটা আপনার যদি জিতে,
জিতলে তো panu সিংয়ের ঘরেই লাগাবো, যা হয় হবে। মরাই মরা, আমি মরিব, কাড়াও মরিব।
তো নমস্কার, আবারও আজকে একটা আপনাদের কাছে ভিডিও নিয়ে এসেছি। তো এখন আমি চলে এসেছি বাঁশড়াকুলি, মানিকডি বাঁশড়াকুলি ভাদরি দাদুর বাড়িতে। আপনারা জানেন যে গিধিঘাটি গ্রামে একটা কাড়া লড়াইয়ের ডাক দিয়েছে। সেখানে যে প্রথম কাড়া, যে কাড়াটা যে সেখানে bhadari Mahato মহাশয় সেই কাড়ার সাথে নাম দিয়েছে এবং জোড়াও হয়ে গেছে। তো সেই জোড়াতে এখন কতটা খুশি আছে আমাদের দাদু, সেটা ওনার কাছ থেকে জানার চেষ্টা করব।
কাড়া খুশি খুশি হয়ে গেছে, যা হয় হবে কাড়াই হবে।
জি।
ওটা আমি কোনো করতে পারবো যে ডাং ঠেঙ্গা হয় আর কাড়ার মর্জি লাগে হলে নিয়ে যাবে, যদি না লাগে আমি কী করে বলো। তাই ঠিক
আচ্ছা, ওইখানে প্রাইস কত আছে?
41,000
আর লড়াইটা কবে?
মনে হচ্ছে একদিনে।
চৈতের একদিনে।
হুম।
আর এর আগে কোথায় লেগেছিলেন আপনার কাড়াটা?
এই ওইটাই মাঘেন 8 দিনে এই পানু সিংয়ের
সেখানে জয় না পরাজয় হয়েছে?
সেটা জয় হয়ে যাব।
কত প্রাইজ ছিল আর কত নম্বরের সাথে ছিল?
15,000। 5 নম্বরের সাথে জয় জয় লাভ।
5 নম্বরের সঙ্গে 15,000 টাকা জয়লাভ হয়েছে।
হুম।
সেখানে লড়াই কীরকম দেখাচ্ছে দর্শকদের?
আবার 3 মিনিট পালাচ্ছে ওটা বাবা, এটা কি, এটা কী বল।
3 মিনিটেই বাইরে ওই কমিটির কাড়াটা পালাচ্ছে।
হ্যাঁ, তাতে 4-3 মারলে তখন দিলে দৌড়ে, ওই দৌড়ে আছে বছর একবার জাঁকেছে ঘুরে তিনবার সিং ছেড়ে তখন পালাই নিয়েছে।
আর লড়াইটা দেখেছেন আপনি কাছে থেকে?
হ্যাঁ, আমি প্যান্ডেলটা ছিল পালাই লড়াই নিজেই দেখেছি।
আপনার কাড়া যখন কোনো আসরে লাগে, বিশেষ করে ওই যে পানু সিংয়ের আসরে লড়াই হলো, তখন আপনার কাড়াটা লড়াই লাগতেছিল, তখন আপনার কেমন লাগতেছিল?
হ্যাঁ, ভালোই লাগে দেখো। আমি কাড়া লাগে তখন ওই প্যান্ডেলটি ঢুকিয়ে দিই, অপরিষ্কার বলা হলো সেইখানে বলতে পারবো, নাহলে বড় ছেলে যায় গলা মারে তখনও প্যান্ডেল দেখেছি।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, তো আপনার বয়স হয়েছে এখন যথেষ্ট, সেখানে আপনাকে সতর্ক থাকাই যুক্তিযুক্ত।
হুম হুম।
তাহলে এখানে কেমন মনে হচ্ছে, কেমন লড়াই দেখাতে পারে?
কাড়াটা বার করে লাগবে তো বাবা, আমি বলবো না যে আমার কাড়া ভাগা গোটা গুলো করবো না, দেখবো গায়ে না, আমারটা বড় আছে একটু কাড়াটা, আবার
আর শিংগুলা কেমন আছে?
সিঙ্গেল একটু ইয়ে আছে।
আপনার কাড়াটা কখনো কখনো পিছাবে নাকি?
এখনও তখন লাগাই দেখি না, সেই ধরুন দিবার তো হয় নিয়েছি। আর আমি মনটাই দেখি কী করে, পরিষ্কার তোমাকে বলাই ভালো। এই 2 মিনিট 1 মিনিট কী বুঝবো?
হুম হুম হুম,
হ্যাঁ, আমাদের গায়ে লাগলে তখনও নয়, মনে করো মজুরাই গিয়ে সব সময় তখনও অনেকবার দেখে সবাই বসে আছে, তখন পালাই না, সেই বাবার নাম দিয়ে তারপরে দেখো ওটা আমার কাড়ার কাছে মর্জি, আমি কি বলবো ওটা বলতে লজ্জা লাগছে।
ঠিক।
হ্যাঁ, এবার কাড়া যদি মজুর হিসাবে লাগে তাহলে মজুর কাড়া নাই পাইবে, আর যদি না লাগে তো দেখবো, ওটা আমি বলবো না যে আমার কাড়ায় ভাগাবে কি, কেন বলবো আমি।
হুম, ঠিক।
বুঝলে?
আচ্ছা, এরপর ওইখান থেকে আসার পরে এরকম কোনো সেরকম বড় রসিকের কাছে লাগাবার ইচ্ছা আছে হয়তো ভবিষ্যতে?
হুম। ভবিষ্যতে পৌষ মাসকে দেখা যাক, বাঁচে থাকি তো দিবই, কোনো নাহলে কোনো বড় রসিকের হাতে লাগাবো হলো।
ইচ্ছে আছে?
আচ্ছা আছে, আমি যে বাঁচে থাকে লাগাচ্ছি, যদি মরিয়া যায় বুড়া লোক তো।
হ্যাঁ, যাই হোক, আমরা সবাই মিলে আপনাকে বাঁচায় রাখবোই। আমাদের এই যে মানভূমের যে সংস্কৃতি, এটাকে আপনি বাঁচায় রাখছেন।
হুম হুম
আপনার মতন আরও অন্যান্য রসিক আছে, তাদের মধ্যে আপনি হচ্ছে একজন।
হুম।
এখন আগেকার দিনের লড়াই আর এখনকার দিনের লড়াই,
এখনকার তখন বলবো বাবা, তখন আমরা কাড়া লড়াই একটা কাড়ায় 20টা 22টা লোক দিতে হতো, মানে যত কাড়া আসতো ঢুকা একাই একাই ওই ভেড়া ছাতাই 1500টা লোক আছে।
ও মানে একটা কাড়ায় যতগুলো কাড়া আসতো সেরকম জ্বর দেখে দেখে লাগাতে,
হ্যাঁ, সবকে লাগাতে লাগাতে এনেছে লাগা
হ্যাঁ, কাউকে ঘুরান দিয়ে যেত না।
ঘুরাই নিয়ে যান। এখন যে একটা একটা হয়েছে সবার, যাই হামু করিয়া যেই করুক, একটা বাঁচিয়ে লিখে মজার সঙ্গে জ্বর হইল, আর কাকলি না।
হ্যাঁ, হুম।
তখন মনে কর 12টা নেমেছে, 12টার সঙ্গে লড়াতে হবে।
তখনকার দিনে কাড়াগুলো ঘাউল হতো না লাগে লাগে?
গায়ে হলো কি হবে, তুমি পাই ধরেছি তোর মরুক আর বাঁচুক।
হ্যাঁ,
আর কোনো কোনো লাগছে কোনো দেখে পালা এরকম হবে।
হুম। আচ্ছা, তখনকার দিনের মজাটা বেশি ছিল না এখনকার দিনের মজাটা বেশি?
দেখো তখন মনে কর এখন পয়সা পাতি তো তখন ধরা ধরছে না বাবা, তখন লোক ভেড়া ছাতা হাঁস
হুম হুম।
আর রোগারোগী ভেড়া পাঁঠা ছেঁড়া ছেড়ি এই লোক তোমার লোক।
আচ্ছা, ঠিক। আচ্ছা, এই যে মিশিডি আবার panu sing আসছে, বংশী মাতার সাথে জোড়া হয়েছে, সেখানে ফলাফল কি হতে পারে?
হুম। হ্যাঁ, বলা পরে এখন কী বলবো, এবার সিংড়া কেমন গায়ে লাগে, বাইরে তো তিনবার পালাচ্ছে, গায়েটা তো দেখা নাই কেউ আর এখন বলতে লাগছে এই পালাই।
হুম, ঠিক। আর অন্যান্য জায়গায় প্রাইজ দাঁড়িয়েছে, এই যেমন গোলামারাইনে কোথায়
হ্যাঁ, নাই গলা মারা না ছিল, বিহাই ঘরে ওইখানে লেগেছে, নাহলে যথা লেগেছে পালান যেই পাতি 8 বছর লাগিয়েছিল জয় হয়েছে।
চাঁদড়া একবার জয়ী হয়েছে ওইখানে।
তারপর এই বছর এইখানেও পালান দিল, এই ইয়েও পালান দিল, কাড়াটা তিনবার পালান বছর।
হ্যাঁ,
সেই সব গায়ে কী করবো, লাগলে আর কাড়া নাই পারবে যদি লাগাই।
হুম।
হ্যাঁ, কাড়াটা বড় আছে, সিংহ ঘর ভালো আছে, আর যদি না লাগে তো বলতে লাগবে, আর মনটা যে কেমন হয়ে দেবো। দেখো তো গাঁ বটে লাগবে কি।
কিন্তু যেখানে প্রাইজ ধরে ওইখানে জয়ী আছে, তারপর গায়ে একটু,
হ্যাঁ, বেশি হোক লাগলে মানুষের কাড়াই নাই পারবে,
হ্যাঁ, যদি লাগে তো।
লাগে তো মানে কাড়াটা বড় আছে, আর সিংহের মাকে বা সিংহের যা ধরবে কি আর সিংহের তা ধরবে, মানে কায়দা করে একই রকম হবে
হুম, ঠিক। চোখে লাগাতে দিবে না।
না। মানে আমারটা তোমারটাও দেখছে, সবাই যে চোখ দেখে তোমার চোখটা ভিন্ন আর আমারটা ভিন্ন।
না না,
হ্যাঁ বলো, ইয়ার যদি কিন্তু ধরছে তো ইয়ারটা ধরবে, তখন তো আর লড়াতে লাগবে।
ঠিক।
তোমার চোখে যদি কুটা ঢোকে, তুমি মনে করো
হুম।
পেয়ার হইল তো সিংড়া বাংলা কে আছে তোরা দেখবি। লাগলে যদি লাগে তবে একটা হালফাল ধরে গায়ে বড় কাড়াটা বড় আছে।
আচ্ছা, এই যে পানু সিংয়ের মতন যারা আছে কাড়া রসিক, তাদের সাথে আপনার তাহলে লাগাবার ইচ্ছা আছে পরবর্তীকালে?
লাগাবো। হ্যাঁ, বাঁচিয়ে থাকে যে পানু সিংয়ের আসরেই লাগাবো।
নিয়ে যায়,
হ্যাঁ, নিয়ে যাই এই কাড়া যদি এই কাড়া কাল যদি যা হবে দেখে লিয়ে ভাবটা।
হ্যাঁ, এখানে যদি কাড়াটা আপনার যদি জিতে,
জিতলে তো পানু সিংয়ের ঘরেই লাগাবো, যা হয় হবে। মরাই মরা আমি মরিব, কাড়াও মরিব। আমার জিতাটা দূরে হয়তো তার সঙ্গে লাগাবার একটা কাড়া কিনলে আমরা লাগাবো ওই দুইটার সঙ্গেই। এই বছরেই নিব কাড়াটা।
আচ্ছা,
কাল গল্প করে গেছি জামাইটাও আর আমার ছোটো বেটাটাও।
যে সেরকম যদি লাগনি কাড়া পাওয়া যায়।
হ্যাঁ, 1,20,000 পর্যন্ত ওরা নেবে একই দিন।
ও আচ্ছা।
ঠিক আছে, ভালো পালাক তো পালাক বলছি নামাবো ধরা
হুম
বড় পালা ওইটাকে 1 নম্বর করবো, এই যে ছোটোটা 2 নম্বর করবো।
হুম।
ভালো যেটা আছে যদি হলো
ছোটো হলেও তো এর কাজ তো বেশি।
দেখা যাক এই সেদিন কী করে মজা করে।
হ্যাঁ,
লোকে বলছে দড় আছে, বলছে সে তো দড় আছে দেখিয়ে আমি ভিডিওই দেখিয়েছি মোবাইলে।
আচ্ছা।
আমার বড় ছেলেটা মুড়ে আনছিল না, তা যারা গেছে লেন যে মরাই তো মরা, এই যত লোকে তত মসে লাপিত দিয়ে পারে কিনা আবার 30 দিন ঘাট হইল।
ও আর এটা আপনি জোড়াটা দিয়ে খুশি হয়েছেন না?
খুশি আছে দেখ, কোনো কাড়াই কাড়াই হবে না, কোনো আমার সঙ্গে আছে একটা তো পরাজয় হতেই হবে বাবা, বলো।
যাই হোক, ঠিক।
যে দুই লোকেই তো আশা করে মুরগা লাগায়, তরকারি খাবার আছে, আমারটাও জিতবে, তুমি আমারটাও জিতবে, এক লোক তো পরাজয় হবে কি।
হুম হুম হুম
তাতে এবার গাঁয়ের বটে, ওটাই জয়লাভ করতে পারে।
হুম।
হুম, কেন আমি বলবো যে আমার কাড়াই জয়লাভ লাগে তো আমার লাগাটা দাও।